যখন আমার উম্মতের পেটের যন্ত্রণা অস্থির হয়ে গেছে, যখন সহ্য করা যায় না, নিরুপায় হয়ে যখন নিরুপায় হয়ে আমারে ডাক দেখো, পয়গম্বর আপনার সিংহাসনটা একটু আমাকে দেন, সিংহাসনটা একটু হুকুম দেন, আমারে বাড়িতে নামায় দিয়ে আসবে। আমার মনে হয় আমি বাড়িতে গেলেই আমি সুস্থ হয়ে যাব। পয়গম্বর ডাক দিয়ে বলে, ভাই আজরাইল, আমার উম্মতের এইমাত্র বাড়িতে নামায়া সিংহাসন আমার দরবারে কেবল আইসা পৌঁছাইল। পয়গম্বর পয়গম্বর যখন বলছে, মালাকুল মউত আজরাইল ডাক দেয়া বলে, ওগো আল্লাহর নবী, আমিও আপনার উম্মতের জানটা কবজ কইরা নিয়া আপনার সম্মানের সামনে দাঁড়াইছি, এখনো রব্বে কারিমের দরবারে পৌঁছাতে পারি না। সুবহানাল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريع، فرد صمد عن صفة الخلق بريع، رب عزلي خلق الخلق كمالا، رب عزلي خلق الخلق كمالا. لا جد ولا ند ولا هد لمولى، لا جد ولا ند ولا هد لمولى، الآن كما كان ولم يلق جوالا، الآن كما كان ولم يلق جوالا. آیا بندہ یا خدا چاہو گر ان کی ملاقات، آیا بندہ یا خدا چاہو گر ان کی ملاقات، جلدی سے آگویتے سنو حضرت کی نصیحت، جلدی سے آگویتے سنو حضرت کی نصیحت۔
আলহামদুলিল্লাহ। উত্তর সহদেবপুর মারকাজুল উলুম মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে তেরোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আজ দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে আয়োজিত অধ্যকার মহতি মাহফিলের সম্মানিত স্বনামধন্য মহাতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, মহাজ্জাজ মোকাররম, জাতির মাথার মুকুট ওরাসাতুল আম্বিয়া হযরত উলামা একরাম, আমার সামনে বসা দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আজম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধেয়া শ্রবণরতা আমার মা ও বোনেরা, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা এ ফিতনা জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় আপনাকে আমাকে হাজারো মানুষের মাঝখান থেকে বড় ভালোবেসে মহব্বত করে মহৎ মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস, ওলামা একরামের মজলিস, জাকিরিন শাকিরিনদের মজলিস, কোরআন সুন্নাহর মজলিস, জান্নাতের টুকরা বাগানে আসবার জন্য, বসবার জন্য, আমি অধম গুনাহগারকে কিছু বলবার জন্য, আমাদেরকে বসে শুনবার জন্য কবুল আর মঞ্জুর করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে একসাথে এক আওয়াজে কালেমাত শুকর উচ্চারণ করছি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুস সাকালাইন শাফিউল মুজদিবিন ইমামুল মুরসালিন খাতামান নাবিয়্যিন পয়গম্বরে আরবি বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামের উপর। প্রিয় হাজিরিন, কোরআনে হাকিম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, পয়গম্বরে আরবি জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিস শরীফ থেকে একটি হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত পরিসরে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় ইখলাস রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাকে বলবার মতো, আমাদেরকে বসে শুনবার মতো হিম্মত, ধৈর্য আর তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ। প্রিয় হাজিরিন, এই মাহফিল এবছরে তেরো বছর, ঠিক না? ইতোপূর্বে বারো বছর এই মাহফিলের আয়োজন এখানে অনুষ্ঠিত হয়েছিল, ঠিক? গত বছরে অনেক আল্লাহ পাকের বান্দা আর বান্দিরা এই ময়দানে এভাবে জুড়ে মিলে বসছিলাম। এবছরে ডানে বামে সামনে পিছনে একটু লক্ষ্য করে দেখুন, অনেক আল্লাহ পাকের বান্দা আর বান্দিরা কিন্তু নাই, ঠিক না?
আগামী বছরও এই মাহফিল আল্লাহ চাহে তো অনুষ্ঠিত হবে। আপনি আমি আমরা আগামী বছর এভাবে জুড়ে মিলে বসবো তো দূরের কথা, আজ এখান থেকে সুস্থ শরীরে বাড়িতে ফিরে যাব এর গ্যারান্টি আছে? কেন? বলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। নিঃশ্বাসের কি নাই? বিশ্বাস নাই। প্রিয় শাহজালাল ফারুক ভাই, অনুরোধ করছি আমার কাছে এসে বসবেন। আল্লাহ। প্রিয় হাজিরিন, কেন রব্বে কারিম জানায়া দেন, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। বলে হায়াতের জিন্দেগি যদি একবার কারো ফুরাইয়া যায়, এক মুহূর্ত আগেও না, এক মুহূর্ত পরেও না, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ করা হয়। ঠিক কিনা কথা বলেন, ঠিক কিনা? রব্বে কারিম বলেন নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ করা হবে, এর ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই। এজন্য কবি কবির ভাষায় বলতেছেন, পৃথিবীর সমস্ত জায়গা থেকে পালায়া বাঁচার উপায় আছে, কিন্তু মৃত্যুর থেকে পালায়া বাঁচার কোনো উপায় নাই। কি ঠিক কি না? মৃত্যুর থেকে পালানো যাবে? বলে না, মৃত্যুর থেকে পালায়া বাঁচার কোনো উপায় নাই। মৃত্যু তোমাকে গ্রাস করবেই, সন্দেহ নেই। কথা কয় না, ঠিক কি না? মৃত্যু হবে কি হবে না? এজন্য কবির ভাষায় কবি বলতেছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথা লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ও পার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। মৃত্যু কিন্তু হবে, সন্দেহ নাই, সন্দেহ নাই, সন্দেহ নাই। বলে নির্ধারিত জায়গায় নির্ধারিত সময়ে জান কবজ হবে, বাঁচার উপায় নাই, উপায় নাই, উপায় নাই। কথা বলেন।
ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লিখিত এক কিতাবের মধ্যে বয়ান করেন। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করছেন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার একটা ঘটনা। কিতাবের মধ্যে লেখেন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যখন দুনিয়ার জমিনে ছিলেন, রব্বে কারীম আল্লাহ তাআলা চীন দেশের এক গোলামের জান কবজের হুকুম করলেন। বলে, আজরাইল যাও যাও চীনে যাইবা, আমার অমুক বান্দার বাড়িতে যাবা, ঘরের মধ্যে ঢুকবা, দেখবা আমার বান্দা ঘরের বিছানায় শুয়া পেটের যন্ত্রণায় চিল্লা চিৎকার চেঁচামেচি করে। আই চিৎকার চেঁচামেচি করা অবস্থায়, পেটের যন্ত্রণা থাকা অবস্থায় আমার বান্দার জানটা কবজ কইরা নিয়া তুমি রওনা করে চলে আসবা। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন চীনের জমিনে। আল্লাহর গোলামের বাড়িতে যায় দেখে গোলাম বাড়িতে নাই, জান কবজের মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে, জান কবজ করতে হবে, কিন্তু আল্লাহর বান্দা বাড়িতে নাই, বাড়িতে নাই। খুঁজতে শুরু করলেন, কোথায় গেলে তারে খুঁজে পাবো। গোটা দুনিয়া খুঁজে খুঁজে তন্ন তন্ন করে খুঁজলেন, গোটা দুনিয়ার জমিনে কোথাও নাই। খুঁজতে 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 এক পর্যায়ে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবার ইয়ামেনের জমিনে যায় দেখে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বয়ান করে, সামনে উম্মতেরা বয়া বয়া বয়ান শোনে। ওই মজলিসে যায় দেখে আল্লাহর গোলাম বইসে বইসে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের বয়ান শুনতেছে। জান কবজ করার কথা চীনে আছে, কোথায়? ইয়ামেনে। বলে ইয়ামেন আর চীনের দূরত্ব ঠিক এখান থেকে মোটামুটি ফেনী শহর এতটুকু, হ্যাঁ শহীদ মিনার এতটুকু জায়গা। বলে না না, বলে একদর দৌড় একদর দিলেই ওই চীনে চলে যাওয়া যায় ইয়ামেন থেকে। হ্যাঁ যায়নি? বলে না না, চীন আর ইয়ামেনের দূরত্ব হাজার হাজার কিলোমিটার দূরে, কিন্তু জান কবজের সময় হয়ে গেছে, অতিরিক্ত সময় নাই, সময় ফুরায় গেছে, সামান্য কিছু মুহূর্ত সময় বাকি আছে, কিন্তু ইয়ামেনে বসা চীনে তার জান কবজ করতে হবে। মালাকুল মউত আজরাইল রাগ হয়ে গেছে, রাগান্বিত নজরে আল্লাহর গোলামের দিকে এক নজর তাকায়া চলে গেছে। রব্বে কারীমের দরবারে যায় কয়, রব্বে কারীম, ও রব্বে করিম, আপনার যেই গোলামের মৃত্যুর পরোয়ানা জারি করছেন, নির্ধারিত সময়ে যদি জান কবজ করতে হয়, নির্ধারিত জায়গায় নয়, নির্ধারিত জায়গায় যদি জান কবজ করতে হয়, নির্ধারিত সময়ে নয়। ও রব্বে করিম, ফায়সালা দেন, এতদিন পরে কি আপনার হুকুম আজকে ভেস্তে যাবে? বলেন না না। এরে আজরাইল, আমার হুকুম নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ করা লাগবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ থাকবে না, সুযোগ নাই। বলে রব্বে করিম কিভাবে সম্ভব? বলে সময় আসেনি। বলে সামান্য কিছু মুহূর্ত সময় বাকি আছে। বলে ও আজরাইল, যাও যাও, আমার বান্দার জানটা কবজ কইরা নিয়ে আসো। বলে কোথার থেকে? বলে চিনে যাইবা, আমার বান্দার বাড়িতে ঢুকবা, পেটের যন্ত্রণা নিয়ে চিল্লার চিৎকার চেঁচামেচি করতেছে, আল্লাহর বান্দার ঘর থেকে জানটা কবজ কইরা নিয়ে আসবা, যাও যাও। মালাকুল মউত পুনরায় ফিরে গেলেন, চিনে যায় দেখে আল্লাহর গোলাম তার ঘরের মধ্যে বিছানায় শুয়ে পেটের যন্ত্রণা নিয়ে চিৎকার চেঁচামেচি করে, জানটা কবজ কইরা নিয়ে রওনা করছে। ইয়ামেনের উপর দিয়ে মালাকুল মউত আজরাইল রব্বি কারীমের দরবারে যায়। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ইয়ামেনের জমিনে দাঁড়ায়া দাঁড়ায়া অপেক্ষা করে। আজরাইল দেখার পরে ডাক দিয়ে কয়, ভাই আজরাইল একটু আসো না। বলে পয়গম্বর আসসালামু আলাইকা ইয়া সুলাইমান। বলে আল্লাহর আপনার উপরে আল্লাহ তাআলার শান্তি রহমত বরকত নাজিল হোক। সালামের জবাব দিয়া পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ভাই আজরাইল, কিছুক্ষণ পূর্বে আমার দরবারে আসছিলেন, আবার চলে গেলেন। ও আজরাইল, জানতে চাই আমার দরবারে কেন আসলেন, কেন বা চলে গেলেন? মালাকুল মউত ডাক দেয়া কয়, পয়গম্বর, আপনার এক উম্মতের জান কবজ করার কথা, তার বাড়িতে চীন দেশে গোটা দুনিয়া খুঁজে দেখলাম কোথাও নাই। আইসা দেখি আপনার সামনে বয়া বয়া বয়ান শোনে। বলে আমি আমার আপনার উম্মতের দিকে রাগান্বিত নজরে তাকাইছি, সময় নাই। রব্বে কারিমের দরবারে ফিরা গেলাম, রব্বে কারিম রেজায়া যখন বললাম, রব্বে কারিম পুনরায় আমারে চিনে পাঠায়া দিল। এই মাত্র আপনার উম্মতের জানটা কবজ কইরা নিয়ে রওনা করছি, এখনো রব্বে কারিমের সামনে হাজিরা দেই নাই। সুবহানাল্লাহ। না পয়গম্বর সুলাইমান ডাক দিয়ে বলে, আজরাইল, ও ভাই আজরাইল, তাহলে ঘটনাটা শোনো। বলে কি? বলে আপনি যখন আমার দরবারে আইসা আমার উম্মতের দিকে রাগান্বিত নজরে তাকায়া ফিরা গেছেন, আপনি যেতে দেরি, আমার উম্মতের পেটের যন্ত্রণা শুরু হতে দেরি হলো না। এত যন্ত্রণা সহ্য করতে পারে না, বারবার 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 ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমার মনে হয় বাড়িতে গেলেই পেটের যন্ত্রণা ভালো হয়ে যাবে। ওগো আল্লাহর নবী, আমারে বাড়ি পাঠানোর ব্যবস্থা কইরা দেন, আমার বিশ্বাস হয় বাড়ি গেলে সুস্থ হয়ে যাব। আল্লাহর নবী বলে, ও আজরাইল, অনেকবার বলার পরে আমি শুনি নাই শুনি নাই। যখন আমার উম্মতের পেটের যন্ত্রণা অস্থির হয়ে গেছে, যখন সহ্য করা যায় না, নিরুপায় হয়ে যখন নিরুপায় হয় আমারে ডাক দেখো, পয়গম্বর আপনার সিংহাসনটা একটু আমাকে দেন, সিংহাসনটা একটু হুকুম দেন, আমারে বাড়িতে নামায় দিয়ে আসবে। আমার মনে হয় আমি বাড়িতে গেলেই আমি সুস্থ হয়ে যাব। পয়গম্বর ডাক দিয়ে বলে, ভাই আজরাইল, আমার উম্মতের এইমাত্র বাড়িতে নামায়া সিংহাসন আমার দরবারে কেবল আইসা পৌঁছাইল। পয়গম্বর পয়গম্বর যখন বলছে, মালাকুল মউত আজরাইল ডাক দেয়া বলে, ওগো আল্লাহর নবী, আমিও আপনার উম্মতের জানটা কবজ কইরা নিয়া আপনার সম্মানের সামনে দাঁড়াইছি, এখনো রব্বে কারিমের দরবারে পৌঁছাতে পারি না। সুবহানাল্লাহ। এজন্য নির্ধারিত সময় নির্ধারিত জায়গায় জান কবজ হবে, এর এক জাররা পরিমাণ পরিবর্তন হবে? হ্যাঁ হ্যাঁ বলে না না, হায়াতের জিন্দেগি একদিন ফুরাইয়াই যাবে। এরে দুনিয়ার উম্মতের দল, এরে এরে বুড়ো, এ বৃদ্ধ বাবাজি, পদ্মালের মা, এই দুনিয়ার জমিনে কেউ চিরকাল থাকবে না, এই দুনিয়ার জমিনে থাকারও জায়গা না। বলে এই দুনিয়ায় চিরকাল থাকা যায় না, বলে এই দুনিয়া কাউকে থাকতে দেবে না, এই দুনিয়াটা বড় নিষ্ঠুর, বড় নিষ্ঠুর, বড় নিষ্ঠুর। বলে এই দুনিয়া কাউকে ছাড়ে না, এই দুনিয়া আমার বাবাকে ছাড়ে নাই, দাদাকে ছাড়ে নাই, এই দুনিয়া দাদিকে ছেড়ে দেয় নাই। এরে বান্দা, এই দুনিয়া তোমাকে আমাকেও কখনো ছাড়বে না। এই দুনিয়ার জিন্দেগি একদিন ফুরাইয়া যাবে, হায়াতের জিন্দেগি একদিন ফুরাইয়াই যাবে, হায়াতের জিন্দেগি একদিন ফুরাইয়া যাবে। এই জন্য কবি কত সুন্দর ভাষায় ডাক দিয়ে কয়, হায়াতের দিন ফুরিয়ে যায়, বন্ধু তোমার নেই তো ভাবনা, হায়াতের দিন ফুরিয়ে যায়, বন্ধু তোমার নেই তো ভাবনা, তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়। তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়, হায়াতের দিন ফুরিয়ে যায়। ও ও কেউ জানে না কার যে কখন হবে সমন জারি, কেউ জানে না কার যে কখন হবে সমন জারি। আজরাইল আসিলে হঠাৎ দিতে হবে পারি রে মন, দিতে হবে পারি। আরে সঙ্গী স্বজন পরাবে কাফন, ও সঙ্গী স্বজন পরাবে কাফন ভাব নিরালায়। তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়। তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়। হায়াতের দিন ফুরিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?